আজ আমরা এসেছি natore জেলার নলডাঙ্গা উপজেলার patul গ্রামে mini কক্সবাজার খ্যাত halti বিলে। এই বিলে আসার জন্য natore সদর থেকে আসতে হবে মাদ্রাসা মোড়ে। মাদ্রাসা মোড়ে আসার পরে সেখান থেকে অটো, সিএনজি অথবা ভ্যান গাড়িতে চড়ে চলে আসতে পারেন patul mini কক্সবাজার খ্যাত এই এলাকায়। ভাড়া নিতে পারে 25 থেকে 30 টাকা জনপ্রতি। এছাড়াও মোটরসাইকেল নিয়েও আসতে পারেন সরাসরি এ জায়গায়। patul আসার পরে সামনের দিকে আমরা যখন যাচ্ছিলাম তখন দেখতে পাচ্ছিলাম রাস্তার দুধারে পানির ঢেউগুলো উপচে পড়ছে। যেহেতু এখন বর্ষার শেষের দিক, তার কারণে পানিগুলো রাস্তা থেকে নেমে পড়েছে বা রাস্তাগুলো জেগে গিয়েছে। কিছু কিছু জায়গায় পানি এখনও রাস্তার উপরে অবস্থান করছে। আমরা আজকে এই পুরোটা পথ জুড়ে হাঁটবো এবং আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব এই বিলের সৌন্দর্য। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এখন আমি আছি patul বটতলা থেকে অল্প একটু ভেতরে খোলাবাড়িয়া গ্রামের মাঝামাঝি একটি জায়গায়। এখানের রাস্তাটা একটু নিচু হওয়ার কারণে পানিগুলো রাস্তার উপরে উপচে পড়ছে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। আস্তে আস্তে আমরা একদম ভেতরে চলে যাব। দেখতে পাচ্ছেন আমি চারিদিকে যদি একটু ঘুরিয়ে দেখাই তাহলে দেখা যাচ্ছে আজকের আকাশটা অনেক সুন্দর এবং চারিদিকে শুধু পানি আর পানি। কিছু কিছু জায়গায় দূরের গ্রামগুলো অল্প অল্প দেখা যাচ্ছে। আমরা সেই গ্রামগুলো নিয়েও ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো নৌকা চলাচল করবে এবং এই নৌকাগুলোতে আপনিও ঘুরে বেড়াতে পারেন। আমি এখন পানিতে নেমেছি এবং রাস্তার উপরে হেঁটে বেড়াচ্ছি। দেখতে পাচ্ছেন এখানকার পানি কতটা স্বচ্ছ, দূরের গ্রামগুলো আবছা আবছা দেখা যায়। এই মুহূর্তে আমি পানির উপরে হাঁটাচলা করছি।
পানিগুলো নেমে গেলেই এখানে আবার ধান চাষ করা হবে। যেহেতু বর্ষার শেষের দিকে, তার কারণে রাস্তা থেকে পানিগুলো সরে যাচ্ছে এবং রাস্তাটি চলাচলের জন্য আস্তে আস্তে উপযুক্ত হচ্ছে। যে গ্রামটি দেখতে পাচ্ছেন এই গ্রামের নাম দিঘির পাড়। সম্পূর্ণ একটা ভিডিও আসতে চলেছে এই গ্রামকে কেন্দ্র করে। এখানে আসার পরে আপনাদের একটা জিনিসই মনে হতে পারে যে এত বিশাল আকার এই জায়গাটির পানিগুলো আসে কোথা থেকে। দেখতে পাচ্ছেন রাস্তাটি জেগে যাওয়ার কারণে কিছুদিন থেকে অল্প অল্প করে যানবাহন চলাচল করছে এবং সেগুলো দেখতে কত সুন্দর লাগছে। এখানে চলাচলের জন্য বেশিরভাগ যানবাহনগুলোর মধ্যে রয়েছে van, rickshaw, autorickshaw, motorcycle, CNG এবং ছোট ছোট পিকআপ। দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটি, এটার দুই ধার কতটা সরু মনে হচ্ছে। আসলেই এই রাস্তার দুই ধারে বর্তমানে যে অবস্থা সেটা অথৈ পানি, যেখানে রয়েছে হাজার হাজার একর ধানের জমি। এখানে আসার পরে আপনারা চাইলে নৌকাতেও ঘুরতে পারেন। patul থেকে এ ধরনের নৌকা রিজার্ভ নিয়ে আপনারা 3 থেকে 4টি গ্রাম ঘুরতে পারেন। সেখানে আপনাদের খরচ পড়তে পারে 500 টাকা থেকে 1000 টাকার ভেতরে। এ ধরনের ছোট ছোট্ট নৌকাতে করে এখানে ঘুরে বেড়াতে আপনাদের অনেক ভালো লাগবে। ঘুরতে ঘুরতে আবার কিছু জায়গায় এ ধরনের বিপদের সম্মুখীনও হতে পারেন, কারণ রাস্তার দুই ধারে জাল পাতা হয়ে থাকে, নৌকার পাখাটা জালের সাথে আটকে যায়। এখানে সেটি ছাড়ানো হচ্ছে এবং এরপরে ঠেলে রাস্তার ওই পাশে নিয়ে যাওয়া হচ্ছে। তো সাবধান থাকবেন যেন কোনো কারণেই রাস্তার আশেপাশে নৌকা না চলে যায়। এই নৌকাগুলো patul থেকেই ছাড়ে। patul থেকে আপনাদের এগুলো রিজার্ভ করতে হবে অথবা বুকিং করতে হবে। আপনারা চাইলে এটা গ্রুপেও রিজার্ভ করতে পারেন অথবা সিঙ্গেলভাবেও রিজার্ভ করতে পারেন। এখন দেখতে পাচ্ছেন আমি যে জায়গাতেই আছি এখানে পানির স্তর একটু বেশি, কারণ এই জায়গার রাস্তাটি পানির নিচে তলিয়ে গেছে। আমি এখন আছি খোলাবাড়িয়া নামক একটি গ্রামের সামনে। এখান থেকে একদম patul পর্যন্ত মোটরসাইকেল নিয়ে আমরা সামনের দিকে যাব এবং দেখানোর চেষ্টা করব দুই পাশের পরিবেশটি কেমন দেখা যায়। আসলে এই ভিডিওটি যখন আপলোড করা হচ্ছে তখন পানির পরিস্থিতি এইরকম। এর অন্তত 15 থেকে 20 দিন আগে পানিগুলো এত বেশি পরিমাণ ছিল যখন রাস্তার উপরে আর চলাচল করা সম্ভব হচ্ছিল না। আস্তে আস্তে পানি নিচের দিকে নেমে যাবে এবং রাস্তাটি একদম দৃশ্যমান হয়ে যাবে। সব ধরনের যানবাহন আবার আগের মতো চলাচল করবে। প্রতি বছর বর্ষার সময় এই দৃশ্য দেখার জন্য এখানে বহু দূর দূরান্ত থেকে হাজার হাজার পর্যটক এখানে এসে ভিড় করেন। তেমনি আজকেও অনেকগুলো পর্যটক এখানে দেখতে এসেছেন। গ্রামের অনেক লোকজনের কাছেই সমুদ্র সৈকতে যাওয়া সম্ভব হয়ে ওঠে না। তারা অনেকেই এখানে এসে কিছুটা হলেও সেই আনন্দ উপভোগ করতে পারেন। আপনারা চাইলে এখানে এসে ঘুরে বেড়াতে পারেন, দেখতে পারেন natore জেলার বিলহালতি গ্রামের সৌন্দর্য। আমি সবসময় চেষ্টা করি দেশের বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন চিত্র আপনাদের সামনে তুলে ধরার জন্য। তারই ধারাবাহিকতায় আজকে এসেছিলাম natore এর নলডাঙ্গা উপজেলার patul গ্রামের halti বিলে। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এর মধ্যে করে গেল।
যাতে উঠে।